হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
মাত্র 200।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ থাকছে কিন্তু chicken curry georgette chicken curry কাজ করার মধ্যে অল ওভার কাজ করা, ফুললি 3.5 হাত বহরের।
বাড়ি জর্জেট।
প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বেশ কয়েকটা কালার চলে আসছে কিন্তু আমাদের এই কালেকশন।
দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
অনেক সুন্দর
এই যে ফুললি 3.5 হাত বহর, অল ওভার কাজ করা।
ফুল 3.5 হাত বহর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এইটা কিন্তু পাওয়া যাচ্ছিল না, মাঝখানে পাওয়া যাচ্ছিল না, অনেকের রিকোয়েস্টে নিয়ে আসা হয়েছে আর কি কালেকশনগুলো।
আবারও আসছে না, দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, পিটানো কাজ করা।
পিটানো কাজ করা থাকছে, প্রাইসটাও থাকে খুবই কম।
আমরা এক সাইড করে নিব। চলেন আমরা একটা একটা করে সব কালারগুলো দেখে নিব। যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে
আপনারা ধৈর্য সহকারে দেখবেন, এটার বিস্তারিত প্রাইস কত সব বলে দিব, ঠিক আছে?
সবকিছু। এগুলো বহর তো 3.5 হাত, তাই না?
ফুললি 3.5 হাত।
এগুলোর বহর হচ্ছে ফুল 3.5 হাত।
এই যে
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর। গজ থাকছে কত করে দিচ্ছেন ভাইয়া?
এই যে এটা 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 2.5 হাত বহর থাকবে কিন্তু, যেটার বহর যা সেটা আমরা বলে দেবো, ঠিক আছে?
এটা 2.5 হাত, এটার বহর 2.5 হাত। আচ্ছা, এটা কত করে থাকবে?
গজ আপু খুবই কম থাকবে, এটা আমরা দোকানে সেল করতেছি রেগুলার প্রাইস 400 থেকে 450 টাকা গজ। আপনাদের জন্য দেবো অনলি 200 টাকা গজ দিয়ে দেবো, মাত্র 200 টাকা গজ, সবাই নিতে পারবে।
মাত্র 200। যেটাই নেবেন অনলি 200 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এটা 2.5 হাত বহর,
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, সবগুলো কালারই খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
এটা 2.5 হাত বহর।
এটা 2.5 হাত বহর, দাম কিন্তু খুবই কম থাকছে,
এই যে এটা থাকছে 3.5 হাত বহর, অল ওভার কাজ করা।
3.5 হাত বহর।
তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
বেশিরভাগ হোয়াটসঅ্যাপে নক দেওয়ার চেষ্টা করবেন আপনারা।
দাম তো সবগুলোই সেম, তাই না?
সেম, সবগুলোর দামই সেম থাকবে।
সবগুলো সেম, 200 টাকা পার গজ।
এই যে এটা,
যেটাই নেবেন 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একদম ইউনিক কালেকশন, হোম ডেলিভারি নিতে পারবেন একদম বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এটা 2.5 হাত বহর।
এটার বহর হচ্ছে 2.5 হাত।
এই যে সর্বশেষ কালার হচ্ছে black colour. Black colour পাওয়া যায় না, এই জন্য লাস্টে দেখাচ্ছি।
Black কালারটা দেখেন,
এই যে মেরুন আর একটা আছে,
এই যে দেখেন
এটা হচ্ছে আমাদের লাস্ট। এই যে মেরুন।
অনেক সুন্দর কালেকশন। এই সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন 200 টাকা পার গজে। Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।